ইরানের পারমাণবিক কেন্দ্রে হামলার পর এবার ইরান পাল্টা জবাব দিল এবং সেই জবাব হিসেবে ইরাক এবং কাতারের যে যুক্তরাষ্ট্রের যে সামরিক ঘাঁটি আছে সেগুলোতে হামলা চালিয়েছে ইরান। আমরা দেখেছি যে আসলে গত কয়েকদিন আগে আমেরিকা ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোতে হামলা চালায় এবং এতে করে ইরানের ব্যাপক পরিমাণে কিন্তু ক্ষতি হয়। এরপর পর আমরা দেখেছি ইসরায়েলও কিন্তু পাল্টা হামলা চালিয়েছে ইরানের উপর। তো সে তার প্রতিবাদ হিসেবে ইরানও ইসরায়েল এবং আমেরিকার যেসব মার্কিনী ঘাঁটি আছে সেগুলোতে হামলা চালিয়েছে। ইতিমধ্যেই দেখা গেল যে আসলে ইরাকের বা মধ্যপ্রাচ্যের সবচাইতে শক্তিশালী যেটি ঘাঁটি সেটা হচ্ছে কাতারের ঘাঁটি, আর ইরাকের যে ঘাঁটিটা আছে সেই দুইটা ঘাঁটি মিলে তারা হামলা চালিয়েছে। অর্থাৎ ইরান পাল্টা জবাব হিসেবে এই দুইটা মার্কিন ঘাঁটিতে হামলা চালিয়েছে এবং এই হামলাটিও সফলভাবেই সফলতা অর্জন করেছে এবং সেই সুবাদে ইরাকের মার্কিন ঘাঁটি এবং কাতারের মার্কিন ঘাঁটি সেটা কিন্তু পুরোপুরিভাবেই ধ্বংস হয়ে গেছে। তো দাবি করা হচ্ছে এই হামলায় প্রায় ৮০ জনের মতো নিহত হয়েছে এমন একটি কথা বলা হয়েছে। তবে মারা যাক আর না যাক, সেখানে যে ঘাঁটি আসলে যে গুড়িয়ে দেওয়া হয়েছে সেটাই আসলে বড় কথা। তবে কাতার যেটা নেগেটিভ মাইন্ডে আছে বা আমরা যেটা জানি যে কাতার এবং ইরানের মধ্যকার এই দুইটা দেশের মধ্যে খুব ভালো এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। তো সেই সুবাদে কাতার মনে করতেছে যে এটা তাদের সার্বভৌমত্ব একটি হুমকি হিসেবে দাঁড়িয়েছে, কারণ এক ভূখণ্ড থেকে একটা সার্বভৌমিক দেশ এক ভূখণ্ড থেকে আরেক ভূখণ্ডে হামলা চালিয়েছে সেই দেশের কোনো ধরনের অন্যায় ছাড়াই। তো এটা আসলে আমরা যেটা বিশ্লেষকরা যারা মনে করি আসলে এটা আসলে কাতারের বিরুদ্ধে কোনো যুদ্ধ নয়, কাতারকে হামলা চালানো হয় নাই, এটা ছিল আমেরিকার বিরুদ্ধে একটি যুদ্ধ। সেই সুবাদে কাতারে অবস্থানরত মার্কিনী যে সামরিক ঘাঁটি আছে সেটাতে হামলা চালিয়েছে। তো এতে করে কাতারের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই বা ইরানের কোনো ক্ষোভ নেই, কাতারের প্রতি কোনো ধরনের হামলা চালানো হয় নাই, জাস্ট এটা মার্কিন ঘাঁটিতে হামলা চালানো হয়েছে। তো ইরান যেটা বলতেছে আরো যেসব মার্কিনী ঘাঁটি আছে সেগুলো তো পর্যায়ক্রমে তারা হামলা চালাবে। যদিও ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার আসলে খুবই বাজে অবস্থা, সেই দেখা যাচ্ছে যে আসলে যেখান থেকে ইচ্ছা সেখান থেকেই ইরানের উপর হামলা চালানো হচ্ছে। তো ইরান যে আসলে একা লড়াই করে যাচ্ছে এটাই হচ্ছে সবচাইতে বড় কথা। তবে সামনের দিকে চোখ থাকবে যাতে করে আসলে সামনে কি ঘটতে যায় আমরা সেগুলো দেখতে পাবো ইনশাল্লাহ।